হৃদয় হাসানের মতো মানুষ এই কাজটা কেমনে করতে পারলো? তা আমার সাথে থাকেন, আমি ক্যামেরা ঘুরে দেখাইতাছি। এই যে দেখেন, এই যে দেখেন হৃদয় হাসান, চিনতে পারছেন? ওই যে কি লাগাইছে দেন, এটা নর্মাল সেলুন। এই যে দেন, মানে এ ভাই আপনাকে সেলুনের মজুরি কত? বিশ টাকা নাকি চুল কাটা?
আরে বেশি না ভাই, একশো চুল শেভ একশো।
হ্যাঁ, কত চুল শেভ? একশো টাকা। এই যে হৃদয় হাসান এই সেলুনে চুল কাটা, ওই যে দেন, এই যে লজ্জায় এখন, এই যে এ ভাই মুখ ঘুরান কা, দেখেন দেখেন ভাই, দেখেন দর্শক দেখেন না, ভিডিও করবো না।
ভিডিও করেন না তো ভাই, সব জায়গায় ভিডিও করেন না তো, ভাল লাগে না তো
আপনি আপনারা মানুষ যেইভাবে মানে সম্মান করে, যেইভাবে আপনারে মানে জানে যে আপনি বিরাট একজন সেলিব্রিটি এবং নামি দামি লোক, আপনার দ্বারা মানুষের উপকৃত হয়, অনেক মানুষ সাহায্য পায়, অনেক মানুষ সুস্থ হয়।
ভাই। আমি কোনো আমি কোনো সেলিব্রিটি না ভাই, জানতো ভাই।
হ্যাঁ, মসজিদ মাদ্রাসা পর্যন্ত দেখছি আপনার দ্বারা হয়েছে। আর আপনার মতো মানুষ এই যে এই একশো টাকা সেলুনে চুল কাটার কারণ কি ভাই আমার একটু বলবেন?
মানে একশো টাকার সেলুনে চুল কি কাটা যায় না?
মানুষ ধানমন্ডি কোথায় বড় বড় সেলুন কি জানি নাম, আজাদ না জানি কি জানি, আক্তার আলী হ্যাকদারে যায় চুল কাটে, জনি সিং।
আমার ভাই তো আমার ভাই অত টাকা পয়সা নাই ভাই, আমার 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 অত টাকা পয়সা নাই ভাই, বুঝছেন?
হ্যাঁ, আপনি
আমি মনে করি ওই যে আমার চুল তো কাটে হচ্ছে যে সাব্বির, ওই যে পিছনে যে আছে।
দেই তো ওই যে আমার একশো টাকা, একশো টাকার একশো টাকার কাটার মিস্ত্রি
তো বিষয়টা হচ্ছে মানে ধরেন শুনেন আমি বলি, ওই ওই যে ওই একশো টাকা ওই হাজার টাকা চুল কাটলে ও মনে হয় আমার মতো এত ভালো পারবো না, মানে ও যতটা ভালো পারে পারবে না। হাজারের কথা কইেন আর একশো টাকা মানে কি? একশো টাকা একশো টাকা কি মানে আপনার কাছে কি তুচ্ছ?
না, তুচ্ছ না ভাই, আসলে আমার
ওই যে ওইখানে দেখেন চার্টে লেখা, দেখেন তো কত লেখা, কি লেখা আছে?
দর্শক দেন, চার্টের লেখা আছে চুল শেপ একশো আশি টাকা, বাচ্চাদের চুল কাট আশি টাকা, বড়দের চুল কাট একশো টাকা, যাই ওখানে লেখা আছে, দর্শক দেখছে।
তাহলে আপনার আপনি একশো টাকা বলেন কি লিগে? আপনি আপনি শুনেন আমার কথা বুঝেন।
কিন্তু আপনার এই এইটা হ্যাঁ,
আপনার প্রথম কথা হচ্ছে কর্মকে বড় করে দেখতে হবে, প্রথম কথা।
কারণ আপনি আপনি কইতাস হুম
আমার কথা বোঝেন, শুনেন, আমি যে অর্থ এলাকার মধ্যে থাকি, এই এলাকায় আমার হাতে গোনা কোনো হচ্ছে কি আপনার মানে ওই ভিআইপি সেলুন নাই যেগুলোতে শীতাতপ নিয়ন্ত্রণ, এসি। আর দ্বিতীয় কথা হচ্ছে আছে যেগুলো দূরে, তো আমার তো প্রয়োজন নাই ওইদিকে গিয়া চুল কাটার, কারণ ওইখানে গিয়ে আমি যে সার্ভিস পাবো এই জায়গায় আমি তার চেয়ে মানে ওইরকম সার্ভিসই পাই, হয়তো বা সেম সেম হইব না, কিন্তু হইতেছে তো আমার তো চলতেছে।
হুম
তাহলে আমি কোন দুঃখে ফাও এত টাকা নষ্ট করবো? যে না আমি দুইশো টাকাতে আমি চুল কাটতে পারি, না আমার এক হাজার টাকা খরচ করে চুল কাটার তো দরকার নেই।
ও না ভাই, আসলে ভাই আমি আজকে মানে আপনারা দেখা মুগ্ধ হয়ে গেলাম যে এরকম একটা লোক।
আপনার গোড়ার ডিম হয়েছেন মিয়া, আপনি এই লোকের আয়া মনে করেন কইছেন, আপনি এই লোকের কাছে সরি চান, মাপ চান মিয়া, আপনি লোকের কাছে মাপ চান মিয়া, সরির গোষ্ঠী গেলে মিয়া
না আসলে ভাই সরি, আমি না সরি মাপ চাওয়ানোর কিছু না, মাপ ঠাপ সব হলো ভিতরে থাকতে হবে।
যান,
তবে আপনার এই বিষয়টা দেখাবে আমি খুবই মুগ্ধ যে আপনার মতো লোক।
আপনি এই লোকের তো মাপ চান আগে মিয়া, কথা কো আপনি মুগ্ধর গোষ্ঠী গেলেন।
ভাই এই যে ভাই আমার মাফ করে দিন ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত,
আচ্ছা ভাই, মাফ
সাব্বির, মাফ করছো নি আগে?
ঠিক আছে, কারণ ঠিক আছে দর্শক, বিষয়টা হলো কি, মানে আমি মানে আমি কল্পনা করতে পারি না যে হৃদয় হাসানের হৃদয় হাসান ভাইয়ের মতো একটা লোক এই ধরনের নর্মাল সেলুনে চুল কাটবে, ঠিক আছে।
মাফ করলে করো, না করলে পিড়ে হবে। আরে এই ঘুরে আপনি কল্পনা করা লাগবে না। হ্যাঁ? আমি তো আমি তো মনে করেন হলো যে কোটিপতি।
যাই হোক, বিষয়টা আমার কাছে কেমন লাগছে আপনাদেরকে বুঝাইতে পারবো না, ঠিক আছে। আর আপনাদের কাছে কেমন লাগছে এটা আপনারা কমেন্ট বক্সে একটু জানায় যাইবেন যে হৃদয় হাসানের এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগছে।
আবার অস্থি বস্তি মোবাইল পাইলে ভিডিও করে, ব্লগার হয়ে যায়। এই অস্থি বস্তি মোবাইল পাইলে ব্লগার হয়ে যায়।
না ভাই, না ভাই, বলগান না ভাই, কিন্তু আমি কোনো বলগান না, কিন্তু আজকে আপনার এই বিষয়টা দেখা বলক করলাম আর কি, ঠিক আছে।
যান ভাই আপনি, যান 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 যান, কই যাবেন?
ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই, আপনারা ভালো থাকেন, এই তুমিও ভালো থাকো।
যান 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 যান।